বাড়ির প্রথম সন্তান কন্যাশ্রী। কন্যা সন্তান জন্ম নিয়েছে পরিবারে, লক্ষ্মী এসেছে, আনন্দে আত্মহারা বাড়ির লোকজন। আর ঘরের লক্ষ্মী সৌরতিকে ঘরে আনতে রীতিমতো বাড়ির প্রবেশপথে আলপনা দিয়ে, বাড়ির গেটে ফুল সাজিয়ে, বাজনা সহযোগে হাসপাতাল থেকে নিয়ে আসা হলো তাকে। বাড়িতে বাবা মা তো খুশি হয়েছেনই, পাশাপাশি দাদু এবং ঠাকুমাও যেন আহ্লাদে আত্মহারা। তারা তাদের লক্ষ্মী মায়ের নাম দিয়েছেন সৌরতি। সৌরতির বাবা সৌরভ আরামবাগের একটি গাড়ির শোরুমে কাজ করেন। মধ্যবিত্ত পরিবারের মাটির বাড়ি। সৌরভ ও লিপিকার কোলে কন্যা সন্তান আসার উৎসবের মেজাজ গোঘাটের গোলপুরের দে পরিবারে। বাবা সৌরভ, তার স্ত্রী লিপিকা ও দাদু ঠাকুমার বক্তব্য, কন্যা সন্তানকে তুচ্ছ করতে নেই। কন্যা সন্তানকে ভালো করে মানুষ করলে সে দুটো পরিবারকে আলোকিত করে তুলতে পারে। তাই সকলের জন্য তাদের বার্তা, কন্যা সন্তান হলো ঘরের লক্ষ্মী, তাকে পড়াশোনা করে শিক্ষিত করে তুলুন, তাহলে দেখবেন দুই সংসারেই মঙ্গল হবে। গ্রামে গঞ্জে যেখানে নাবালিকার বিয়ে হয়ে যাচ্ছে, কন্যা সন্তান হলে অত্যাচার চলছে, সেখানে গোঘাটের গোলপুরের দে পরিবারে সত্যিই এক দৃষ্টান্ত কন্যাশ্রী সৌরতি।
খুব খুশি, আমার এটা প্রথম সন্তান, আমার কন্যা সন্তান হয়েছে, মানে বাড়িতে লক্ষ্মী এসেছে, সবাই খুশি, আমার বাড়ির সকলেই খুশি। শুধু মানে আমার বাড়ি, মানে বাড়ির সকলে, বাবা মা সবাই খুশি এর জন্য। আমাদের বাড়িতে তো একটা এখন খুশিরই উৎসব, যেমন বাড়িতে লক্ষ্মী এলে তার আরাধনা হয়, সেরকম আমার বাড়িতে সেরকমভাবেই আমি তাকে আমার বাড়িতে তুলেছি, বরণ করে আমার বাড়িতে তুলেছি। কন্যা সন্তানকে অনেকে তুচ্ছ মনে করেন, কন্যা সন্তান কিন্তু ভালোভাবে শিক্ষিত করতে পারলে দুটো পরিবারকে আলোকিত করবে। দুটো পরিবারের সুখ শান্তির জন্য আমার কন্যা সন্তান অনেকটাই জরুরি।
আপনার নাম?
আমার নাম সৌরভ দে।
এটা কোন জায়গা?
এটা গোলপুর।
এটা আমাদের প্রথম সন্তান, কন্যা সন্তান। আর আমরা খুব খুশি, আমাদের বাড়ির সবাই খুব খুশি। আর হচ্ছে কন্যা সন্তানকে যারা তুচ্ছ মনে করেন তাদেরকে বলছি যে এটা মনের মধ্যে এটা পরিবর্তন করতে হবে। যদি তারা কন্যা সন্তানকে ভালো করে বড় করে, শিক্ষা টিক্ষা সব কিছু করে, তারাও ঠিক বড় হবে। সন্তান দুটো পরিবারের আলো আলো করে। খুব খুশি, আনন্দিত।
আপনার নাম?
আমার নাম লিপিকা দে।
মেয়ের কি নাম রেখেছেন?
সৌরতি দে।
আমার নাতনি হয়েছে, ঘরের লক্ষ্মী এসেছে। আমরা বাড়ির সবাই খুব খুশি। আমাদের উৎসবের মতো অনুষ্ঠান হচ্ছে, এতে আমরা খুব খুশি হয়েছি।
আপনার নাম?
ঘরের, আমার নাম রীনা দে।
এটা কোন জায়গা?
এটা গোলপুর।